আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের 4.1.4 প্রত্যয় যুগের শব্দ গঠন। তো এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ ছক দেওয়া আছে। তো ছকগুলো হচ্ছে আজকে আমরা পূরণ করব। তো প্রথমটা করে দেওয়া আছে ক্রিয়ামূল বা হচ্ছে নাম শব্দ, ঠিক আছে? যেমন মূল শব্দ যেটা আছে নাম শব্দ ক্রিয়ামূল, তো শিক্ষা, তাই না? এবং প্রত্যয় দেওয়া আছে যোগ অক। তো শিক্ষার সাথে যদি আমরা যোগ অক দিই তাহলে কি হবে? শিক্ষক হবে। প্রথমটা করে দেওয়া আছে। তো বাকিগুলো হচ্ছে আমাদেরকে করতে হবে, শুধুমাত্র প্রত্যয়গুলো দেওয়া আছে। তো এই প্রত্যয় যোগে আমাদেরকে কি করতে হবে? শব্দ গঠন করতে হবে। তো চলো এটার আনসার স্ক্রিপ্ট দেখি। এটা হচ্ছে তোমাদের 85 এবং হচ্ছে 86 নাম্বার পৃষ্ঠার সমাধান। তো চলো আনসারটা আমরা এখন দেখি। তো দেখো, শিক্ষা যোগ অক শিক্ষক, এবং খেলযোগ অনা, ঠিক আছে, খেলনা। তারপর হচ্ছে কি, তারপর দেখো কে যোগ অনীয় অর্থাৎ করণীয়, এবং চলযোগ অন্ত চলন্ত, প্রত্যয় সাধিত শব্দ চলন্ত হবে, এবং চোর যোগ আ চোরা, এবং বাস যোগ আয় বাঁচায়, এবং অজ যোগ আন অজান, ঠিক আছে, নজর যোগ আনা নজরানা। তো তারপর দেখো জাল যোগ আনি জ্বালানি, কাদা যোগ আনো কাদানো, ইতর যোগ আমি ইতরামি, মাছ যোগ আরি মাজারি, খুদ যোগ আরু খুজার, এবং দাঁড় যোগ আলো ধারালো, হাঁস যোগ ই হাসি, ঠিক আছে, হাসি, এই যে রসই মানে ই আসছে এখানে, বুঝতে পারছো? এবং সাহিত্য যোগ ইক সাহিত্যিক, আচ্ছা সাহিত্য যোগ ইক সাহিত্যিক, নিদ্রা যোগ ইত নিদ্রিত, দীর্ঘযোগ ইমা দাগিমা। তারপর দেখো স্বপ্নযোগ ইল স্বপ্নীল, দুঃখযোগ ই দুঃখী, জলযোগ ই জলীয়, বুযোগ অক বাবুক, কাজযোগ অয়া কাজোয়া বা কেজো, যে কোনো একটা বললেই হবে, অর্থাৎ কাজোয়া থেকে কেজো হয়েছে। এবং বাড়ি থেকে আচ্ছা বাড়ি যোগ অলা বাড়িওয়ালা, বৈঠক যোগ খানা বৈঠকখানা, গমযোগ তব্য গন্তব্য, ক্ষুদ্রযোগ তম ক্ষুদ্রতম, সৎযুক্তা সততা। তারপর দেখো গাঢ়যুক্তি ঘাটতি, গুরুযুক্ত গুরুত্ব, দোকানযোগ দ্বার দোকানদার, কাজযোগ না আচ্ছা কাজযোগ না কান্না, দুরন্তযোগ পনা দুরন্তপনা, চাঁদাযোগ বাজ চাঁদাবাজ, জ্ঞানযোগ বান জ্ঞানবান, বিদ্যোগ মান বর্তমান। তো এই ছিল তোমাদের হচ্ছে অষ্টম শ্রেণীর 85 এবং 86 নম্বর পৃষ্ঠায় যে সমাধানগুলো, তো আশা করি পেয়ে গেছো, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এখানে যেটি দেওয়া আছে সর্বশেষ আমাদের সই আচ্ছা সই এটা দেওয়া আছে। আরও আছে যেমন কবি যোগ জ কাব্য, নমযোগ র নম্র, আদ যোগ লা আদলা, এবং চলন যোগ সই চলন সই। ঠিক আছে, এই বাকি চারটি আমাদেরকে বাদ পড়ে গেছিলো, তো এখানে হচ্ছে আমরা দিয়ে দিলাম। ঠিক আছে, চলন যোগ সই চলন সই। তো এটা হচ্ছে আমাদের সর্বশেষ হচ্ছে প্রত্যয় যোগের শব্দ গঠন। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য একটা পেজের সমাধান করবো, অন্য একটা পৃষ্ঠার। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।